ফুটবল একটি বৈশ্বিক খেলা হলেও এর উৎপত্তি বিশ্বকাপ দিয়ে নয়। মানুষের পায়ে বল খেলার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন চীনে Cuju, গ্রিস ও রোমে বিভিন্ন ধরনের বল খেলা এবং মধ্যযুগের ইউরোপে অনানুষ্ঠানিক রাস্তার ফুটবল, এই সব ধারার সমন্বয়ে ধীরে ধীরে আধুনিক ফুটবলের বিকাশ ঘটে। 19 শতকে ইংল্যান্ডে প্রথমবারের মতো ফুটবলের নিয়মাবলী নির্ধারিত হয়। মাঠের মাপ ও গোলপোস্টের কাঠামো নির্দিষ্ট করা হয় এবং খেলাটি একটি সংগঠিত রূপ লাভ করে। পরবর্তী সময়ে এই খেলা দ্রুত ইউরোপ ছাড়িয়ে লাতিন আমেরিকা, আফ্রিকা ও এশিয়ায় বিস্তার লাভ করে এবং বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠে। ফুটবল যখন একটি বৈশ্বিক আবেগে পরিণত হয়, তখন সেই আবেগের সর্বোচ্চ প্রকাশের জন্য জন্ম নেয় একটি আন্তর্জাতিক মঞ্চ, যার নাম ফিফা বিশ্বকাপ। 1930 সালে ফুটবলের সর্বোচ্চ আসর বিশ্বকাপের ধারণা প্রথম এসেছে ফিফার তৎকালীন প্রেসিডেন্ট জুলে রিমের দা। তিনি বিশ্বাস করতেন যে ফুটবল দেশের মধ্যে এবং মানুষের মধ্যে দূরত্ব কমাতে সক্ষম। এই বিশ্বাসের প্রতিফলন হিসেবে ইউরোপ থেকে দীর্ঘ জাহাজ ভ্রমণের পর উরুগুয়েতে পৌঁছায় মোট 13টি দেশের দল। প্রথম বিশ্বকাপের এই টুর্নামেন্টে রেকর্ড করা হয় প্রথম গোল এবং প্রথম চ্যাম্পিয়ন হয় স্বাগতিক উরুগুয়ে। এই ঘটনা থেকেই শুরু হয় ফিফা বিশ্বকাপের ঐতিহাসিক যাত্রা। বিশ্বকাপ ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে 1942 ও 1946 সালের টুর্নামেন্টগুলো বাতিল হয়। এই সময়কালকে ফুটবলের জন্য এক নীরব সময় হিসেবে বিবেচনা করা হয়। যুদ্ধ শেষের পর আবার মানুষ ফুটবলের প্রতি আগ্রহ ফিরে পায়। 1950 সালে ব্রাজিলে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। ফাইনালে স্বাগতিক ব্রাজিলের মুখোমুখি হয় উরুগুয়ে। প্রতিপক্ষের জয় নিশ্চিত ভাবলেও উরুগুয়ের দল জয়ী হয়ে ব্রাজিলকে চমকে দেয়। এই ম্যাচটি ফুটবল ইতিহাসে মারাকানাজো বা মারাকানা বিপর্যয় হিসেবে পরিচিত। এরপর ব্রাজিলের সোনালী যুগ শুরু হয়। 1958 সালের সুইডেন বিশ্বকাপে 17 বছর বয়সী এডসন আরান্তেস দো নাসিমেন্তো, যিনি বিশ্বে পেলে নামে পরিচিত, অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে ফুটবল ইতিহাসে নিজেকে স্থান করে নেন। ব্রাজিল 1958, 1962 এবং 1970 সালে বিশ্বকাপ জিতে প্রথম দল হিসেবে তিনবার জুলে রিমার ট্রফি স্থায়ীভাবে নিজেদের করে নেয়। এই সময়কালকে ফুটবল শিল্পের একটি স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়। ব্রাজিলের ধারাবাহিক সাফল্যের মধ্যে ইউরোপীয় দলগুলো বিশ্ব ফুটবলে তাদের অবস্থান শক্তিশালী করতে শুরু করে। এর একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হল 1966 সালের ফিফা বিশ্বকাপ। এই আসরটি ইংল্যান্ডে অনুষ্ঠিত হয় এবং স্বাগতিক ইংল্যান্ড দল প্রথমবারের মতো বিশ্বকাপ শিরোপা অর্জন করে। ফাইনাল ম্যাচে পশ্চিম জার্মানির বিপক্ষে ইংল্যান্ডের একটি গোল বিতর্কের সৃষ্টি করে, যা ফুটবল ইতিহাসে একটি আলোচিত ঘটনা হিসেবে বিবেচিত।
১৯৮৬ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনার পারফরমেন্সের কারণে। আর্জেন্টিনার অধিনায়ক হিসেবে ম্যারাডোনা পুরো টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে তিনি দুটি স্মরণীয় গোল করেন। এর একটি হ্যান্ড অফ গড নামে পরিচিত, যা হাত দিয়ে বল স্পর্শ করে গোল করা হয়েছিল এবং তা ব্যাপক বিতর্কের জন্ম দেয়। অপর গোলটি গোল অফ the century নামে পরিচিত, যেখানে তিনি একক প্রচেষ্টায় একাধিক প্রতিপক্ষকে পরাস্ত করে গোল করেন। এই পারফরমেন্সের মাধ্যমে আর্জেন্টিনা দল বিশ্বকাপ শিরোপা অর্জন করে। ম্যারাডোনার ১৯৮৬ সালের বিশ্বকাপ অভিযান ফুটবল ইতিহাসে অন্যতম প্রভাবশালী ব্যক্তিগত অর্জন হিসেবে বিবেচিত হয়। ৯০-এর দশকে ফিফা বিশ্বকাপ ধীরে ধীরে আরও আধুনিক ও বৈশ্বিক চরিত্র লাভ করে। এই সময়ে আন্তর্জাতিক ফুটবলে একাধিক প্রভাবশালী খেলোয়াড়ের আবির্ভাব ঘটে, যাদের মধ্যে রোনালদো নাজারিও, জিনেদিন জিদান, রোনালদিনহো এবং কাকার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা নিজ নিজ সময়ে বিশ্বকাপের মঞ্চে উল্লেখযোগ্য পারফরমেন্স প্রদর্শন করেন এবং টুর্নামেন্টটির জনপ্রিয়তা ও প্রতিযোগিতার মান আরও বৃদ্ধি পায়। ২০১০ সালের ফিফা বিশ্বকাপে স্পেন জাতীয় দল তাদের টিকিটাকা কৌশলভিত্তিক খেলার মাধ্যমে শিরোপা অর্জন করে। ছোট ২০১৪ সালের ফিফা বিশ্বকাপে জার্মানি দল ধারাবাহিক ও শক্তিশালী পারফরমেন্স প্রদর্শন করে চ্যাম্পিয়ন হয়। এই আসরের সেমিফাইনালে ব্রাজিলের বিপক্ষে জার্মানির জয় ফুটবল ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য ম্যাচ হিসেবে বিবেচিত হয়। এসব ঘটনার মাধ্যমে বিশ্বকাপ টুর্নামেন্টটি কৌশলগত উৎকর্ষতা ও প্রতিযোগিতার দিক থেকে আরও উচ্চতর পর্যায়ে পৌঁছায়। এই সময় পর্বে ফিফা বিশ্বকাপের সঙ্গে সবচেয়ে বেশি আলোচিত নাম হিসেবে উঠে আসে লিওনেল মেসি। আর্জেন্টিনার হয়ে দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তিনি দীর্ঘ সময় ধরে বিশ্বকাপ শিরোপা অর্জন করতে পারেননি। ২০১৪ সালের ফিফা বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা জার্মানির কাছে পরাজিত হয় এবং ২০১৮ সালের বিশ্বকাপে দলটি নকআউট পর্বে বিদায় নেয়। এসব কারণে ধারণা তৈরি হয় যে বিশ্বকাপ শিরোপা হয়তো মেসির ক্যারিয়ারে অর্জিত হবে না। তবে এই ধারণার পরিবর্তন ঘটে ২০২২ সালের ফিফা বিশ্বকাপে। কাতারে অনুষ্ঠিত এই আসরে মেসির নেতৃত্বে আর্জেন্টিনা দল ফাইনালে জয়লাভ করে এবং তাদের তৃতীয় বিশ্বকাপ শিরোপা অর্জন করে। এই অর্জনের মাধ্যমে মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পন্ন হয়। একই সঙ্গে সাম্প্রতিক বিশ্বকাপগুলোতে জাপান, দক্ষিণ কোরিয়া ও মরক্কোর মতো দলের সাফল্য প্রমাণ করে যে ফিফা বিশ্বকাপ বর্তমানে একটি প্রকৃত বৈশ্বিক টুর্নামেন্টে পরিণত হয়েছে, যেখানে ঐতিহ্যবাহী শক্তির পাশাপাশি নতুন দলগুলো প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
প্রতি 4 বছর পর অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা হিসেবে বিবেচিত। এটি বিভিন্ন দেশের মানুষের মধ্যে একটি অভিন্ন আগ্রহ ও আবেগের সৃষ্টি করে। বিশ্বকাপ কেবল মাঠে উপস্থিত 22 জনের খেলোয়াড়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি বিশ্বব্যাপী কোটি কোটি দর্শকের প্রত্যাশা, পরিচয় এবং সাংস্কৃতিক সংযোগের প্রতিফলন। ফুটবলের প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত কারণে বিশ্বকাপের ইতিহাস স্থির নয়, বরং প্রতিটি প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে তা নতুনভাবে গঠিত ও সম্প্রসারিত হয়।